গল্প ছায়ার ভালোবাসা। রায়হান প্রতিদিন বিকেলে সেই পুরনো নদীর ধারে বসে থাকত। নদীর ওপারে ছিল তিশা, একটা অন্য জগৎ, অন্য আকাশ। তারা দুজন দুজনকে চিঠি লিখত, কিন্তু কখনো দেখা হয়নি, কখনো হাত ছোঁয়া হয়নি। তিশা ভালোবাসত নীল আকাশ আর দোয়েলের গান, রায়হান ভালোবাসত তার হাসির শব্দ। একদিন তিশা আর চিঠি পাঠাল না। নদীটা হঠাৎ আরও গভীর হয়ে গেল আর চিঠিগুলো থেমে গেল সময়ের স্রোতে। রায়হান বুঝে গেল, কিছু কিছু ভালোবাসা হয় ছায়ার মতো, তোমার পাশে থাকে, কিন্তু তুমি ছুঁতে পারো না। তবুও প্রতিদিন রায়হান সেই নদীর পাশে বসে এক কাপ চা নিয়ে ভাবে, ভালোবাসা যদি সত্যিই আসে তবে সে ফিরে আসবেই, আর যদি নাই আসে তবে সে একটা গল্প হয়ে থাকবে, চোখে জল তুলে দেয় কিন্তু মনে গোপন আলো জ্বেলে দেয়। বন্ধুরা, আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আমাদের বলুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।